কল্পনা করুন, এক রাতের কোনো বিপজ্জনক অপরাধী শহরের রাস্তায় পালিয়ে বেড়াচ্ছে। হঠাৎ রাস্তার এক কোণা থেকে এক অদ্ভুত রোবট ঘুরতে ঘুরতে তার দিকে এগিয়ে আসছে। এটি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য নয়, এটি বাস্তবতা। চীনের জেজিয়াং প্রদেশের ওয়ানজো শহরে চালু হয়েছে বিশ্বের প্রথম রোলিং police robot. এই রোবট দেখতে একটি বিশাল টায়ারের মতন, কিন্তু এটি শুধু গড়াগড়ি খায় না, বরং স্মার্ট সেন্সর আর আধুনিক অস্ত্র নিয়ে সরাসরি অপরাধীদের মোকাবেলা করতে সক্ষম। আজ আমরা জানব কিভাবে এই রোবটটি অপরাধী দমন করবে, কি প্রযুক্তি এতে ব্যবহার হয়েছে আর এর ভবিষ্যৎ কি হতে পারে। এই রোলিং রোবটটি চীনের লোগন টেকনোলজি কোম্পানি তৈরি করেছে। এটি দেখতে ঠিক এক বিশাল অল টেরেন টায়ারের মতন, যার মধ্যে রয়েছে শক্তিশালী মোটর এবং সেন্সর। এটির ওজন 125 কেজি এবং সর্বোচ্চ গতি 35 কিলোমিটার পার আওয়ার। এটি 4 টন পর্যন্ত আঘাত সহ্য করতে পারে। এই রোবটটি ভূমিতে এমনকি পানির উপরেও চলতে পারে। কিন্তু শুধু চলার ক্ষমতা থাকলেই তো হবে না, এর জন্য দরকার কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত সেন্সর। এই রোবটে রয়েছে ফেস রিকগনিশন বা মুখ শনাক্তকরণ। এটি সিসিটিভি ক্যামেরার মতন অপরাধীদের শনাক্ত করতে পারে। অটোনোমাস ন্যাভিগেশন বা স্বয়ংক্রিয় চলাচল, এটি নিজের পথ নিজে ঠিক করতে পারে এবং বাধা এড়িয়ে যেতে পারে। ইনফ্রারেড ও নাইট ভিশন ক্যামেরা, এটি রাতেও স্পষ্টভাবে দেখতে পারে। 360 ডিগ্রি সেন্সর, চারপাশের সবকিছু বুঝতে পারে এবং প্রয়োজনে সতর্ক সংকেত পাঠাতে পারে। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে, এই রোবটের অস্ত্র ভাণ্ডার। প্রথমত নেটগান, এটি অপরাধীকে থামাতে শক্তিশালী নেটগান ছুড়ে ধরতে পারে। টিয়ার গ্যাস এবং গ্রেনেড লঞ্চার, বড় ভিড় বা বিক্ষোভ নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করা হয়। সাউন্ড ওয়েভ ডিসপার্সাল ডিভাইস, এটি শক্তিশালী শব্দ তরঙ্গ তৈরি করে যা লোকজনকে দূরে সরিয়ে দিতে পারে। স্বয়ংক্রিয় রেসপন্স সিস্টেম, যদি কেউ এই রোবটকে আক্রমণ করে এটি নিজে থেকেই আত্মরক্ষা করতে পারে। তাহলে কি এই রোবট ভবিষ্যতে মানব পুলিশকে পুরোপুরি বদলে দেবে? কিছু বিশেষজ্ঞ বলেছেন এই রোবট বিপজ্জনক পরিস্থিতিতে মানব পুলিশের বিকল্প হতে পারে, বিশেষ করে যেখানে অস্ত্রধারী অপরাধীরা থাকে। আবার কেউ বলেছেন এটি মানব পুলিশের সহায়ক হবে, পুরোপুরি তাদের বদলাবে না। যদিও এই রোবট বেশ চমকপ্রদ, তবে এটি নিয়ে কিছু বিতর্কও রয়েছে। নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তা, এর ফেস রিকগনিশন সিস্টেম কি ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ করবে?
এআই পুলিশের ঝুঁকি। কৃত্রিম বুদ্ধিমত্তার ভুল সিদ্ধান্তের কারণে নিরপরাধ কেউ কি অপরাধী হিসেবে ধরা পড়তে পারে? মানুষ বনাম মেশিন। চীনের এই রোলিং police robot কি আমাদের ভবিষ্যতের নিরাপত্তা ব্যবস্থাকে বদলে দেবে, নাকি এটি হবে নতুন এক বিতর্ক প্রযুক্তি? আপনার মতামত কি? কমেন্ট করে জানান। আর যদি এমন আরও অবাক করা টেকনোলজির ভিডিও দেখতে চান, তাহলে রহস্যের পর্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।